আগের বছর যেকালে এই ঈদের মধ্যে খয়রাত কাছে যেকালে নাম চালাম, ওরা তো খয়রাতই কয়, ওরা আর কয় কি? এই সময় টাহা পাইলাম প্রায় 1000-1500, এখন টাহা নাই এক টাহাও। ঘটনা রাখি ঈদ আইছে, ঈদে কি আমরা টাহা পাবো না? আও, আজকে যেটা আইবে, এইটার বাইন্দে রাখি দিমু টাহা। ব্যাকুত রাখি দিমু, প্যান লাগলে রাখি দিমু, এই বাইরে দেই বেশি। তারপর টাহা নিতেই আমার। সোনা ময়নার পাখি, আমারে কেউ টাহা দিয়া যাকি। এ টাকা না দিলি আজকে মেরে ফেলবো। ও, উই একটাই আইছি। আর দুই-3 হাজার না খাইলে হইবে না, মনে কয়। খামু আজ টাহাই, আজ বইলাম এই নিয়ে। ভাই, ভাই, ভাই। ঈদ মুবারক। মুবারক, ঈদ মুবারক।
বুঝলাম, ঈদ মুবারক কইছো। তাই পাগল পাগল আর তো।
ভাই, ঈদ মুবারক, টাহা দাও, টাহা দাও। টাহা দাও।
টাহা দিতাম না, টাহা কি গাছে ফলে নি?
টাহা দেবা না, এটা এক কবা না। তা আমি একটু ভাই কষ্ট হলাম কি?
তোমার টাহা দিব না লাগলে তুমি আমার বাড়ি দিয়ে কিছু খাই দিব না।
না, খামু না, আমার বাড়ি তুমি যাইও। আমার বাড়ির পিছনে যাই যাই না আমরা বই মাঝে মাঝে।
হয়।
এইরকম যে বই।
হয়।
হেই যে খাবা নে।
হ্যাঁ, কি কথা কইলে? এই রমজানের ঈদের দিন একটা, এই দিন কি মানে ঘরের পিছনে যাওয়া যায়? হ্যাঁ, তো আমার মান সম্মানটাই খায় না।
তো তুমি ভালো কথা, তুমি টাহা দিলে তার কইতাম না।
তুমি আমার বড়, আর তুমি টাহা দেবা।
তুমি বাবুরে আর আমার 2000 টাকা দাও।
আর পারবো না, যাই কিছু খাইয়ে তোর ঘর দিয়ে, আমি যাই।
খারান দি। খারাও। ওই টাহা দাও কিছু।
আচ্ছা, দিতে আছি। এই 500 নাও।
এ আবার কিরম 500 দেয়? পাঁচটা। নাও, এই অর্ধেক টেপ মারা। তোমার টাকা লাগবে না, তুমি যাও।
আচ্ছা, যাই।
তুমি দাদা আর 10টা টাকা দাও।
আর 10টা নাই।
এই টাকা 5টা দেওয়া আছো। ফিরে ফিরে জানি বেরিয়ে জানি ওতে না দেয়। তুমি কি এলাকায় নতুন?
না, আমি হলে হরু জামাই।
তা হালার ফলায় তো একই কথা হইলি।
ও, একই কথা।
তুমি আসলেই পাগল। তোমার মুখে একটা লাথি মারি। তুমি যাও। তোমার টাকা লাগবে না, তুমি যাও।
তুমি পাগল।
তোমার আমি ফিরে ফিরে না দেই, তুমি যাও।
আচ্ছা।
হালার শেষরা মেসরা সব আম্মু বাজার দেয় আয়। টাহা কেমনে দুইটা ইনকাম করবো আমরা এক বছর বইরে কল্পনা করি যে 100, 150, 300, 5000 পামু। আবার একটাও দেয় মাঝে মাঝে। কি কমু দুঃখের কথা।
হালার 5টা দিছি, হেইতেই বেশি দিছি। আবার কয় 500 টাকা বা 2000 টাকা দিছি। আমি যাই।
আজ গো কয়টা পাইলাম মুতাই বইয়ে হিসাব করি। 3000, 3500, 1700, 1700।
ও, এটা হইলে রহমান হুজুরের টাকা। 1000, 3000, 10,000, 12,000, 14,000, 18,000, 20,000। 20,000 টাকা হইল। এখন এই টাকা পাইলে আমার বউ মার দেওয়া লাগবে।
কি একটা পাইছি। ব্রয়লার হইতে আরে, কক হইতে আরে, সোনালি হইতে আরে, আবার পাক সাদা মুরো হইতে আরে। আও, আও, বাসা মন, টাহা গনবান একটু পর।
আপনি আমার কি কইছেন?
বাড়ি বারো।
ছাড়ো, তুমি ব্যবসা লইছো কয়দিন লইয়ে?
এই 1-1.5 বছর মনে কয় ওই জায়গা আসলাম বুড়ো কাকুর লগে। এখন এই কেবল শুরু হলাম, বুড়ো কাকুর লগে হইলে মজা পাই নাই। এটা ব্যবসা, ঠিকই ব্যবসা, এটা চালান খাটান লাগে না, এটা এমনি ব্যবসা। এখন টাকা দাও।
এখন টাকা না দিলে কি করবা? আমার টাকা দেখো কি করবা?
ওই এখন টাকা দাও।
টাকা না দিলে তুমি কি আমার পাও ধরছো যে টাকা দেবো?
এই বুকে কেউ মিলাইতেন না। আমি তো তোমার নাম খয়রাতি লাগে মিলাইছি। এখন টাকা দাও, ওই বুকের বিলই আছে প্রায় 3,20,000।
ভাই, আমি খয়রাত করে টাকা আনি ভাই। আমার লগে আপনিও খয়রাত করেন, আপনিও
না, ওই খয়রাত মারাত তোমার ছড়িয়ে কথা তুমি আগে বাদ দাও, আগে টাকা দাও, কত আছে
ভাই, ভাই, ভাই।
এক,
এই গরিব মানুষ ভাই,
চার, পাঁচ, ছয়, ও প্রায় 200-300 আছে। দাও। টাহা এই নিছি, টাহা যে নিছি, টাহা যে নিছি।
টাকা দিয়ে যান।
তোর কবার আমি ব্রিজে কোনো ব্রিজে তুই আর টানবি না, তোর নলা মালা কাট দিলাম।
পুলিশে তাহলে আমি কোন কামু? আপনার পেট নষ্ট হইবে, আপনার পেট নষ্ট।
তোর কি বাল হালা বাল দেখ মানে। আমি আর তো যাইতেছি না, আমি টাহা ফেন বমু। আর কয়জন আর খাবো আল্লাহ না করিয়া। আমারে গরিব মানুষ পাইয়া টাকাটা লাগি গেছে।
টাকা পয়সা কি করমু জীবনে, কম কামাইলাম না, মেলা কামাইছি টাকা পয়সা। আর নিজে একটা প্যান্ট কিনছি, 1800-1900 টাকায় প্যান্ট। এমন হয় বাজারে মোক আমার বাজার 3 লাখ টাকার দাম। এই সামনে যাইয়ে বন্ধু বান্ধব গুলোকে তো দেয়া টেয়া হতে হয়। ওকে, তুই কান্দো কা এ ছাড়া?
টাহা লইয়া গেছে।
কি হচ্ছে?
টাহা লইয়া গেছে।
তো টাহা নেবে কিডা? তুই গেলি ওইদিকে, ভালো মানুষ দেখলাম, সেমাই টেমাই মগো বাড়িতে খাইয়ে আইস। এখন টাহা লই ওইদিকে গেলি কিডা?
আপনি যে কতটি টাহা দিছেন না, হ্যাঁ। ওই সব লই গেছে।
লই গেছে? নেস কিডা?
ওই একটা কালা পালা পয়সা।
এই হিটলার ভাই থাকতে এই আমার বাজার কোন শালায় ডাকাতি করে? আছে কমমি?
ওই ব্রিজের উপরে বাবা মোরে আবার কইছে, কইছে, "আলাই এন্দে আইবে, এন্দে মোরে আইতে মানা করছে।"
ইয়া, তুই বাড়ি যা, আমি বেহাটা দেখতেছি, যা।
এই আমার বাজার কোন শালায় আছে রে? আমার এলাকার মানুষের টাহা রায়, হ্যাঁ? শালারা, শালারা ব্যবসা লইছে, ব্যবসা, ব্যবসা আইতে আছি। ঈদের দিন হারা বছর যাওয়ার পর মানুষ একটু আনন্দ করতে বাড়ি দিয়া পাও ধরে মানুষের টাহা আনতে পারি। যাও, কি কথা বাদ দিলাম। টাহা আনছি, এখন যাই সারা টাকা ঘুরা কি দিছি। শালা আমি আইতেছি, কি হরছো?
ওকে কথা কইলে কেডা? ও, ওইদি গরুর গোস্ত না পাক সাদাইছে, এইটা না খাওয়া লাগবে, মুরগি বানান লাগবে। আও, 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 আও। সোনা পাখি আসো।
কোন হালায় পারে রে?
এ, দাও, দাও, তোমার এক কথার কাম আছে।
এখন কথা আগেরটাও গেছে, পিছেরটাও গেছে। ওকে বাড়ির পিসকুলেরটাও গেছে, পায়খানার সামনেরটাও গেছে। কথা সামনে যেটা I update, সেটা কইল।
এখন ওই যাইয়া আইলে, বাড়ি এলে পুর কেনাইছি।
হ্যাঁ।
এটা মাছ ধর, মাছ ঢালাম, গের, গের।
গের হালাবা তাই হাতে মক কি?
এখন এই নিতে টা নাও নাই, তা আবার টাহা নাই, আমি মনু মরে যামু বিষ খাইয়ে।
বাড়ি গাড়ি কেমন আছে?
বাড়ি গাড়ি আল্লাহ দিলে মাশাআল্লাহ। এক সেট।
কি?
এক সেট।
এক সেট কি?
ওই সাইডে খালি।
খালি সেই যে।
বিল্ডিং উঠেছি না? হ্যাঁ। তো রড সিমেন্ট লাগে নাই তো।
তোর কি লাগছে? রড সিমেন্ট ছাড়া বিল্ডিং ওঠে?
পাঁচটা তালা দিছি, দরজা লাগাই দিতে পাঁচতলা উঠে গেছে বিল্ডিং।
কোনো কথা কইলি আয়?
তা, আর এই তো টা দাও দি।
হন, কথা ওটা না, কথা হইলে একটা কি জানো? ওদিকে ওই সেরা যায় পুলিশের দ্বারা নালিশ করছে, তুই বলে অর্ধেক দিয়ে 5000 টাকা রাখছো। এনে এই টাকা কয়টা বাইর হওয়ার, দুইজনে ভাগ করে লই পলাই একখানে, নাইলে তো খাইলে।
তোমার দিম তো টাকা।
ক্যা?
তা তোমার দিম তো।
মুই এই ফোন দিলাম।
দেও, তুমি যে হতে আর ওর হইয়ে।
এই হ্যাঁ। বলে যেমন পুলিশ।
পুলিশ না, পুলিশের বড় লইয়ে যাও।
এখন কথা ওটা না, কথা হইলে আর একটা, মুই এখন সেনাবাহিনীদের যামু।
না ভাই, না ভাই, তুমি সেনাবাহিনী যাই না।
না, না, এখন
তোমার আমি টাকা দিতে হবে একসাথে।
হ্যাঁ, কও, কও।
পাঁচ ভাগের এক ভাগ তুমি নেবা।
এই, এখন যামু।
না ভাই, তুমি চার ভাগের এক ভাগ নিও।
হ্যাঁ?
চার ভাগের এক ভাগ। না, তুমি সমান সমান নাও ভাই। তুমি কাউরে না ভাই।
ব্যবসায়ী অর্ধেক অর্ধেক দিবি। দাঁড়া।
ওকে। আহারে টাহা, তোর মনে একটাই কষ্ট। চোরের উপরে বাটপারি। আমি চুরি করে রাখছি, আর ওই মাল্লটাই আইয়ে লই গেলে।